বন্ধুরা, তোমার personal নাম্বার কি? প্রত্যেকের আলাদা আলাদা পার্সোনাল নাম্বার থাকে, আর সেই পার্সোনাল নাম্বার বলে দেয় 2026 এক্স্যাক্টলি তোমার কীরকম যাবে। এখন পার্সোনাল নাম্বার কী করে বের করবে? ধরো কারোর জন্ম তারিখ 27 জুন, তাহলে 27 + 6 + 2026, আমরা 2026-এর জন্য করছি, যোগ করলে আসছে পুরোটাকে সিঙ্গেল ডিজিটে 7, তাহলে 7 হচ্ছে তার পার্সোনাল নাম্বার। চটপট তোমার পার্সোনাল নাম্বারটা বলো, সো that আমি তোমার পার্সোনাল নাম্বার নিয়ে নেক্সট ভিডিওটা বানাতে পারি। আজকে বলবো কেবলমাত্র 1 যাদের পার্সোনাল নাম্বার সেই নিয়ে। 2025-কে যোগ করলে দাঁড়িয়েছিল 9, মানে সব কিছু শেষ হয়ে যাবে। আর 2026-কে যোগ করলে দাঁড়াচ্ছে 1, আবার যাদের পার্সোনাল নাম্বার 1, অর্থাৎ দুটো 1 আসছে। সুতরাং প্রচুর পরিমাণে কর্মজীবনে নতুন নতুন সম্ভাবনা পাবে, নতুন কিছু খুলবে। যারা ব্যবসা করছো তারা হয়তো অন্য কোনো ব্যবসা চেষ্টা করবে। এই জিনিসটা মাথায় রেখো যে এনিথিং নিউ যদি কিছু আসে সেটাকে গ্র্যাব করো, দোনোমনো করো না, কেন সেটাতে তোমাদের ভালো হবেই। যাদের প্রেম জীবনে বাধা চলছে, অনেক ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট করছে, হতে পারে যে সেটা ডিভোর্স হয়ে যাবে এবং ডিভোর্স হওয়ার চান্স বাড়বে, প্রচুর পরিমাণে ডিভোর্স হবে এবছর, এবং নতুন কোনো রিস্তা শুরু। তোমার পার্সোনাল নাম্বার কি সেটা যদি আমাকে বলতে পারো তাহলে আমি নেক্সট ভিডিওটা তোমার জন্য বানাবো।